আমাদের সাথে আছে আজকে মৃদুল দেবনাথ। মেডিকেলের প্রস্তুতি নিয়েছিল, কিন্তু স্বপ্ন পূরণ হয়নি। কিন্তু মৃদুল থেমে যায়নি, তার স্বপ্ন পূরণ করেছে কৃষিগুচ্ছ পরীক্ষায়। কৃষিগুচ্ছ পরীক্ষায় সারা বাংলাদেশে ১২তম স্থান অর্জন করেছে মৃদুল। তোমার জার্নিটা কেমন ছিল? মেডিকেলে যখন দেখলে হলো না, তারপর কিভাবে আবার শুরু করতে পারলে? বেশিরভাগ মানুষ তো সেখানেই থেমে যায়।
যে সময় হয় নাই তখন ভাই যে মনের পরিস্থিতি সেটা এখন বলে আর বোঝানো যাবে না, কারণ ওই 10 থেকে 10-20 দিন আমার ফ্যামিলির উপর এবং আমার উপর যে যা গেছে তা ভাই এখন আর বোঝা যাবে না কি গেছে। তো তারপর আমি চেষ্টা করছি যে কি করা যায় নেক্সটে। তখন ভাইয়া দেখি যে আমার জাহাঙ্গীরের ডি ইউনিটটা আছে, কিন্তু এর আগে ভাই আমার বই ধরতে একদম ভালো লাগে না, কারণ বায়োলজি বই যখন আমি পড়তাম তখন আমি খুব সুন্দরভাবে গোছানো অবস্থায় রাখছিলাম। আপনার ক্লাস করে যে শর্টকাট ট্রিক্স বা ব্যাখ্যা কাগজ লিখে স্টেপলার করে রাখছিলাম। তো যখন ধরি তখন ভাইয়া আমার এত খারাপ লাগছিল, আমি জাহাঙ্গীর ডি ইউনিটের আগের দিন আমি পড়িই নাই। তো মারে ফোন দিয়ে বলছি, মা বলছে তুমি দাও, মানে পরীক্ষাটা গিয়ে অ্যাটেন্ড করো। তখন আমি অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করার পর আমি মানে আশা রাখছিলাম না যে আসবো, তারপরেও আশা করছে 238তম। তো তারপরে একটা আবার সাহস পাই, কিন্তু তারপরে ভাইয়া ঢাকা ভার্সিটি পরীক্ষা, ঢাকা ভার্সিটি মনে আছে আমি বায়োলজি আর কেমিস্ট্রি আমার খুব জলদি শেষ, কিন্তু আমি ম্যাথ ভাইয়া একটা দুইটা এরকম দাগিয়ে আসছি, এরকম দাগে মানে 5 নম্বরটার মধ্যে আসে এরকম দাগে, তারপরে ভাই 7000 আসছে। তো আমার ফ্যামিলি ওই সময় মনে হয়েছে যে আমি ঢাকা ভার্সিটি টিকে গেছি, এমন খুশি ওরা, কারণ ওরা জানে যে একটা মানে মেডিকেল স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং এর সাথে পারবে না, তারপরে যে আমি পারছি, আমার বোন যে খুশি হয়েছে। তো এখান থেকে আরেকটু সাহস পাই। তারপরে gst পরীক্ষা 1 মাস গ্যাপ, তো gst প্রিপারেশন নিয়েছি, ওরা প্রশ্ন এটা ছোটো করে, তারপরে যখন দেখছি পরীক্ষা দিচ্ছি ভালো হয়েছে, কিন্তু আসলে দেখি সিকোয়েন্স মনে হয় একটু প্যাচ লাগছে কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রি কিন্তু সহজ হয়েছে, কিন্তু তারপরও আমি এটা প্যাচ লেগেছে। তো আমরা ভাইয়া যেটা শাহজালাল আসলে এটা থেকে আমার এনএসটি চলে গেছে, তারপর আবার
তোমার gst তো চান্স হয়েছে হচ্ছে তোমার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে।
নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে। তো যেটা আমার শাহজালাল হইলে এটা এনএসটি হতে, তো এখানে আবার স্বপ্ন ভাঙছে। তো এখন কি করব, তখন আমার ফ্যামিলি দেখা গেছে যে বাসায় বসে বোঝাইছে যে তুমি যেহেতু বাংলাদেশে থাকতে চাও, বাংলাদেশের ক্ষেত্রে তো মেডিকেল, তারপরে ভাই কৃষিটা সেক্টর, কৃষি সেক্টর যে কত বড়, আমার মামাও আছে ওখানে, আমাকে বুঝাইছে যে তুমি এটাই চাও। তারপরে ভাই আমি চিন্তা ভাবনা করলাম এবং অনেক ভিডিও দেখলাম যে কি করা যায়। তারপরে ভাই দেখলাম যে না, কৃষিটার মধ্যে যাওয়া লাগে, গেলে আমি একটু শান্তি পাবো।
ইয়েস,
এই শান্তিটার জন্যই ভাই আমি কৃষিতে যাই। তারপরে দিয়ে ভাই ফর্ম কাটলাম, মানে কৃষির যে আবেদন, এখন তো পড়ার হয় না, কারণ আর ধৈর্যও নাই। তখন দেখলাম ভাই আপনার পোস্ট দিয়েছেন যে এগ্রি, তো প্রথমে ভাবছিলাম এক্সাম বেঁচে ভর্তি হবো, কিন্তু দেখলাম যে ম্যাথে কতগুলো সমস্যা, কেমিস্ট্রির আধুনিক পদার্থবিজ্ঞান যে ওই যে কোনটা দূরে কোনটা কাছে, মানে টি ধরবো কোনটা টি নট, এগুলো অনেক সমস্যা। তখন আমি দেখলাম যে রাফি ভাই আছে, তারপরে তারেক ভাই আছে, তো আমি ভাইয়া বললাম যে না, ফুল কোর্সে ভর্তি হই।
তুমি কি আলফাতে ছিলে আমাদের এর আগের আলফাতে?
না, আমি আলফাতে ছিলাম না, আমি ভাইয়া ওই ফ্রি এক্সামগুলো দিতাম, যে আপনারা এগুলো নিতেন, যে ওই ফ্রি ক্লাস করিয়ে।
ফ্রি এক্সামগুলো? আচ্ছা, ওকে
তারপরে ভাইয়া আমি ইয়ে করছি, তারপরে আমি ভর্তি হয়ে যাই।
ওকে,
এখন ভর্তি হয়ে ভাইয়া আমার টার্গেট থাকতো মানে অনেক 2 মাসের একটা গ্যাপ।
ইয়েস
আমার টার্গেট থাকতো যে 2 মাস পরে না, আমার টার্গেট থাকতো যে আপনি যে পরীক্ষা দেবেন নেক্সট দিন, ওইটার মধ্যে কিভাবে আমি 20-এর মধ্যে থাকবো, আমার টার্গেট এটাই হয়ে গেছে।
ইয়েস।
তো এটা করতে করতে দেখা গেছে যে গেছি, হঠাৎ করে শুনি ভাইয়া যে পরীক্ষা আরো 2 মাস পিছনে।
হ্যাঁ, তোমাদের তো প্রথমে জুলাই 20 তারিখ ছিল, তারপর আরো পিছিয়ে গেল।
এখন হ্যাঁ, তখন যে ভাইয়া আমি কি করবো, আমার 2-3 দিন এই পরিস্থিতি থেকে বের হইতে আরো 2-3 দিন চলে গেছে। পরে আবার ফ্যামিলি বলে যে তুমি তো বাসায়, এখন পড়ার দরকার নাই, শুধু যেগুলো আসছে প্রিভিয়াস ইয়ার এগুলো দেখো। তারপরে ভাইয়া দেখা গেছে যে আপনি রাফি ভাইয়া একটু 2 দিন পর পর রুটিন, আমি তো ভাইয়া নূর ভাইয়াকে জি মেসেজ দিয়েছি যে ভাইয়া রুটিন কবে দেবে, রুটিন কবে দিবে। তো তারপরে ওরা রেসপন্স করছে, অনেক ভালোভাবে আমাদেরকে নিয়ে গেছে। তো রুটিন দিছে, রুটিন অনুযায়ী পড়ছি। তারপরে দিয়ে শুনি যে 4 তারিখ নাকি পরীক্ষা হবে বলছিল, হ্যাঁ একটা গুঞ্জন আসছে।
অক্টোবর 4 তারিখ ছিল। হুম
তো এই দিন আমার আরো 2 দিন গিয়ে চলে গেছে যে হইব কি হইব না। তারপরে আবার নিছে 25 তারিখ, তারপরে 25 তারিখ যখন নিছে তখন আবার রাফি ভাইয়া মানে যে আছে না যে তোমরা এক্সাম আগের এক্সামগুলো দাও বা আগের সলভ শিটগুলো দেখো বাসায় পড়ো, যে ছাইড়া দেওয়া তোমরা তোমার মতো পড়ো, তো এটা আমি দেখি নাই।
হুম হুম হুম,
তো রাফি ভাইয়া আবার রুটিন দিছে যে আবার এক্সাম নিছে লাস্ট দিন পর্যন্ত। আমি লাস্ট দিন পর্যন্ত এক্সাম অ্যাটেন্ড করি এবং ওই লাস্ট দিন পর্যন্ত ভাই আমার টার্গেট ছিল টপ 20।
মাশাআল্লাহ।
তারপরে ভাইয়া পরীক্ষা হলে বসলাম। আমার বাসা ছিল, আমি ভাইয়া হবিগঞ্জে আমার মাসির বাসাতে উঠছি, কারণ ছোটোখাটো নিরিবিলি পরিবেশ আমি পছন্দ করি আর কি। তো এখানে গেছি পরে মাসে আরো বলতেছে যে কৃষিতে দাও, কৃষিতে অনেক ভালো। তো অনুপ্রেরণা পাইয়া ভাইয়া আমি প্রিপারেশনটা নিই। নেওয়ার পর দেখা গেছে যে পরীক্ষা হলে বসছি, আমি যেভাবে তার প্ল্যান নিয়ে গেছি যে 30 মিনিটে ম্যাথ বাদে সব, কারণ ম্যাথটা কঠিন আসবে, আমার 30 মিনিট লাগবে, ম্যাথ বাদে সব আমি কইরা ফেলবো।
হুম হুম
দেখি ম্যাথ বাদে 30 মিনিটে শেষ হয়েছে, কিন্তু ম্যাথ 45 মিনিটের ভিতরে সব শেষ, আমার আরো 15 মিনিট বাকি। তখন ভাইয়া যে আউট সিলেবাসগুলো আসছিল, ডোমেন রেঞ্জ, আগের যে পড়াগুলো, এগুলো কাজে লেগে আউটগুলো আনসার করছি, 3-4টা মতো আনসার করছি, সবগুলোই হয়েছে। পাড়া প্রশ্ন একটা ভুল গেছিল, তো এইরকম। তো বাসায় আসছি, মিলাইছি যে 86 দশমিক সামথিং হইব। আমি ভাইয়া জুনায়েদ ভাইয়াকে মেসেজ দিয়ে দিই, ভাইয়া এত আসতেছে কমবে কিনা?
হুম হুম।
তো কমে না, কম না, কিছু কমতে পারে পার্সেন্ট। তারপরে ভাইয়া যে আশা করছি যে 100-র মধ্যে হয়তো বা আসে পড়তে পারে, কারণ প্রশ্ন যেহেতু সহজ, বলা যায় না কোন সময় কি হয়। তারপরে যখন রেজাল্ট দিল যে 12তম, তখন মাকে জানাইছি, মা হ্যাঁ এত খুশি হয়েছে, কারণ আমাদের ফ্যামিলিতে বা আমাদের পাড়া প্রতিবেশী অনেক ভালো ভালো রেজাল্ট আছে, কিন্তু এই একটা পাবলিক পরীক্ষার মধ্যে যে এত আগে র্যাঙ্ক করাটা, মাথা ঠান্ডা রাখি একটা পাবলিক পরীক্ষায়, তো এটার জন্য ভাই এখন ভালো। যখন ভাই মেডিকেলে হয়েছিলাম না, তখন ভাই অনেককে বলতে গেলে অনেক কথা, রাস্তার মধ্যে দেখা গেছে আমার এদিকে যেতেছে, উনি রাস্তা পার হয়ে আসছে, আইসা আমার মাকে বলছে শুভর জন্য তো খারাপ লাগে, হইলো না মেডিকেলটা। কারণ ভাই আমি তো প্রথম থেকে আমার মা মানে আমাকে নিয়ে অনেক মানে যেভাবে রোল 2 ছিলাম, 4 ছিলাম, মানে এইগুলোর মধ্যে রাখার চেষ্টা করতো। অন্যদের স্কুলে অনেক কম্পিটিশন চলতো, আমি যে স্কুলে পড়ছি। তো মা এগুলোর মধ্যে রাখতে রাখতে এখন দেখা গেছে যে মানুষটার কোনো কিছু বলার সুযোগ পায় না, যখন পাইছে তখন আর ছাড়ছে না। তো বলছে মা এসে আমাকে শোনাইতো না, মাঝে মাঝে শোনাইতো আর বলতো যে যে যা বলার বলো, তুমি পড়ো, তুমি পড়লে তুমি পারবা, আমি জানি। বাবাও বলতো। তো বলবো যে এবং পাচ্ছি এটাই।
এবং তুমি পারছো,
এখন ভাইয়া আমি মা এখন ওদেরকে আর দেখা যায় না, তারা বলতো এখন ওদেরকে আমি দেখি না।
এবং এখন তারা চলে গেছে।
হ্যাঁ।
এবং যে কোনো একটা পাবলিক পরীক্ষায় আসলে টপ 20-তে থাকা অনেক বড় বিষয়। এগ্রিতে আমাদের হচ্ছে মৃদুল 12তম হয়েছে, বিশাল একটা ভালো রেজাল্ট করেছে। এবং ব্যর্থতাই শেষ না, ব্যর্থতা থেকে যেদিন তুমি ঘুরে দাঁড়াবে সেদিনই তুমি সফল। এবং এর একটা জ্বলন্ত এক্সাম্পল আমাদের মৃদুল। মৃদুলের আরও আমরা হচ্ছে যে সামনে অগ্রগতি কামনা করি এবং থেমে যাওয়া যাবে না, আমরা প্রস্তুতি নিব, আমরা এগিয়ে যাব এবং আমরা মৃদুলের মতো সফল হব।